নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মঙ্গলবার সকালে হঠাৎ রেলওয়ে কর্তৃপক্ষ ট্রাফিক জিমনেশিয়ামের পাশ দিয়ে জিটি রোডের সাথে সংযোগকারী রাস্তা বন্ধ করে দিল। এলাকার কাউন্সিলর মৌমিতা বিশ্বাস খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বিরোধিতা করেন। তিনি জানান, এই রাস্তা দিয়ে বড় গাড়ি যাতায়াত করে না, তবুও রেল কর্তৃপক্ষ এই রাস্তা বন্ধ করে দিচ্ছে। অসুবিধার সম্মুখীন হবে স্টেশন বা জেলা হাসপাতালে যাওয়ার রুগীরা এবং স্কুলের পড়ুয়াদের। তিনি রেলওয়ে কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। একজন নিত্যযাত্রী জানালেন, স্টেশনে যেতে গেলে পৌর নিগমের মোড়ে প্রচণ্ড জাম থাকার কারণে এই রাস্তা ব্যবহার করা হয়। রেলওয়ে কর্তৃপক্ষ রাস্তা বন্ধ করলে অসুবিধার সম্মুখীন হতে হবে সবাইকেই।
আমরা তো ইয়েতে রয়েছি, হ্যাঁ, মমতা দিয়ে এসছে, বলছে কি যে কোথাও হয়ে গেছিল।
হ্যাঁ, হ্যালো, দেখা করবার প্রোগ্রামও করেছি, কিন্তু যখন একটা কাউন্সিলর জনপ্রতিনিধি যখন একবার ভায়া ফোন কথা
बहुत पहले से ही ये खुली रहती थी। लेके भी तो प्रॉब्लम हो रहा है, स्कूल स्कूल जाते आते हैं, इधर से लेके जाता है, जल्दी शॉर्ट होता है, उधर जाम से तो पूरा भरा रहता है। स्टेशन के पास पूरा टोटो, इतना टोटो लगा हुआ रहता है कि आदमी बच्चा लेके निकल नहीं सकेगा जल्दी। आप जाइए जल्दी, ट्रेन पकड़ना, ट्रेन छूट जाएगा। आदमी तो इधर से ना निकलता है, सड़क से इधर से आदमी निकलता है, आदमी को भी तो तकलीफ हो रहा है इधर से ना।
নিউজ, সত্যের পাশে, সময়ের
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও
নিউজ, সত্যের পাশে, সময়ের
এটা কানেক্টিং রাস্তা, এইটা থেকে আমাদের এখানে স্কুলগুলো সব সামনে, একদম আপনারাও জানছেন, সামনেই মহিলা কল্যাণ স্কুল, ওল্ড স্টেশন স্কুল, সমস্ত ওষুধের দোকানগুলো সামনে, জিটি রোড কানেক্টিং রাস্তা, সেই রাস্তাটাকে এখানে তো কোনো বড় গাড়ি যায় না, যায় তো ছোট গাড়ি, সেইটাকেও বন্ধ করে দিচ্ছে রেল। হ্যাঁ, তো এই ব্যবহারটা কেন হচ্ছে জানি না, যার জন্য আমরা এখানে যা করতে হয় তাই করবো, কিন্তু এই রাস্তাটা আমাদের খুলে দিতে হবে।
এই রাস্তাটা তো দেখা যায় কি জেলা হাসপাতালও যাওয়া যায় এটা।
সব কিছুই। এবার দেখুন, এই এমনই এইটার পজিশন যে এটা দিয়ে কিন্তু কোনো বড় গাড়ি বা অ্যাম্বুলেন্স কিছু যায় না, যায় হচ্ছে ছোট গাড়ি। তাহলে সেই রাস্তাটুকু কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? অসুবিধা যদি হচ্ছে সাধারণ জনতারই তো হচ্ছে, জবাব তো আমাকে দিতে হবে। আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো কথাবার্তা নেই, একটা ডিসিশন হলো বন্ধ করে দেওয়া হলো। আগে দুটো তিনটে খোলা ছিল, আগেও একবার বন্ধ করতে এসেছিল, সেই সময় দুটো তিনটে খোলা ছিল, কথাবার্তা বলাতে ওটা খুলে রেখেছিল, রাতারাতি সেইটাকে বন্ধ করলো। একটি খোলা ছিল, সেই একটিও আজকে সকালবেলা বন্ধ করে দিল।
এখন কি করবেন আপনারা?
এখন আমরা কথাবার্তা বলবো, যদি ওনারা মানে সুস্থভাবে এটাকে খুলে দেয় তাহলে ভালো কথা, যদি না খোলে তাহলে আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে।
এখান তো রেলের লোকরাও তো আসা যাওয়া করে।
আপনার নামটা?
প্রত্যেকে রেলের লোক আসা যাওয়া করে, সাধারণ মানুষ আসা যাওয়া করে। এবার যদি একটা রাস্তাকে কেউ গার্ড করে দেয় তাহলে তো সাধারণ সবার প্রত্যেকটা মানুষের অসুবিধা। তো সেই জন্য এখন দেখা যাক কথাবার্তা বলে কতদূর ব্যবস্থা আমরা করতে পারি।
এর আগেও তো ওখানে একটা বন্ধ করে দেওয়া হয়েছে লোককাণ্ড ওখানে, এবার এখানে বন্ধ।
কেন করছে ব্যাপারটা আমরা নিজেরাও বুঝতে পারছি না যে এই ব্যবহারটা কেন হচ্ছে।
দিন প্রতিদিন।
আপনার নামটা?
মৌমিতা বিশ্বাস, কাউন্সিলর, 40 নম্বর ওয়ার্ড।
নিউজ, সত্যের পাশে সময়ের।